গ্র্যানি, তোকে বোকা বানানো এত সহজ, তুই এত বোকা কেন? ওকে, গেটটা খুললাম। গেট খুলে একটা ঘরের ভেতরে আসলাম। আমার কথা হলো আমি এই ঘরের ভেতরে আসবো কেন? আমার কি কেরাই নাকি গোয়ার মধ্যে? কি আমার ক্যারেক্টারে কি কেরাই নাকি যে ও ঘরের ভেতরে আসছে? আচ্ছা, পেছন পেলে তাকালো, সামনের দিকে যাচ্ছে। হালায় মানে চোর আছে লাগে। এ তুই চোর না কি রে? দেখতে পাচ্ছ পেছন থেকে গেট আটকে গেল। ও গেটটা আটকে গেছে মানে এখন আমাকে এখান থেকে বের হতে হবে এরকম কোনো কিছু। আমি সামনের দিকে আগাচ্ছি কেন ভাই? তুই পেছন থেকে যা। আর তুই এই বাড়ির ভেতরে যাবি কেন? আমার কথা। হালায় চোর আছিল আগে, এখন মনে হয় ভালো হইতেছে। আসবো না গ্র্যানি এসে দিব না। ও পেছনে গ্র্যান্ডপা দেখছো? গ্র্যান্ডপা এসা হাতে শটগান নিয়ে বসে রয়েছে। দিছে মাইরা, দিছে দিছে মাইরা। ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে। দেখি ডে ওয়ান। তাহলে এখান থেকে আমাদের গেমটা শুরু হলো। এখন আমাদের এখান থেকে বের হতে হবে। এই যে দেখছো আমাকে একটা লকারের ভিতর আটকে রাখছে, এখান থেকে আমাকে বের হতে হবে। ওকে দেখি এখানে কি বিস্কুট মিস্কুট রেখে দেয়। এটা না বেকারির যে বিস্কুট মিস্কুট রাখে ওটা। যে যাই হোক, গেটটা লক আছে, ওই যে এখানে কি জানি পড়ে রাখছে। লক পিকার, এটা দিয়ে আমাদের লকটা খুলতে হবে। ওকে আমি লকটা খুলি। দেখছো আমি ভাই কইছিলাম না এই ক্যারেক্টারটা চোর আছিল, চোর না হলে এটাতে লক মক খুলে কেমনে? আর গ্র্যানিরাও কি বোকা, ওরা সবকিছু রেখে দেয় এখানে। এখানে একটা ঘর আছে, দেখছো কঙ্কাল পড়ে রইছে, এটাও খুলি। আমি কি এখানে যাওয়াটা কি ঠিক হবে? আমার কি আবার আটকে মাটকে রাখবে নাকি? এ কিরে কেমন আছিস? ভালো? দেখছো আ করে মরছে, কিছুই নাই। হ্যাঁ ঘড়ি মরিও পড়তো না।
की बादशाह कसम से।
আচ্ছা যাই হোক, আমি সামনের দিকে যাই, যাওয়া যায় না। এই গেট লক, এটা কি খোলা যাবো? ও এটা এইভাবে খুলে ভাই। ও এখান থেকে বাইরে আসা যায়। আমি বাইরে আসছি। ও আমি তো যেতে পারবো না, কারণ এখানে আটকে রাখছে। এখানে একটা হ্যান্ডেল লাগবে মনে হয়, হ্যান্ডেলটা লাগলে আমি এটা নামাতে পারবো। এখানে খোলা যায়। এখানে একটা ট্রেন কি, ট্রেনের কি পাইছি গাইস। ট্রেন কি তো কোথাও, ওই ট্রেনটা দিয়ে আমাকে ওই গ্র্যানি আসছে, এ গ্র্যানি আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়ায় না কেন? আমার এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে। হায় রে ভাই, গ্র্যানি ও এখানে আসলো কিভাবে? আমি যাই ওপরে চলে যাই। আমাদের এক কাজ করতে হবে, আমাদের সব ঘরে খুঁজতে হবে। এখানে একটা চাবি পাইছি। শেড কি, শেড কিটা আমি বুঝতে পারছি। আমি বাইরে একটা শেড দেখছি, ওই শেডে হয়তো কাজে লাগবে। এখানে একটা জেনারেটর আছে মনে হয়। কিরে উঠে না কেন? এই শেড কিটা তোমরা জানো কিনা জানি না। ওই যে ওই পাশে একটা শেড আছে, ওই শেডের ওইখানে এ চাবি পড়ে গেছে আমার।
आजा आजा आजा।
এই এটা, এই যে এটা হলো শেড। এখানে মনে হয় এটা লাগাতে হবে ওই নিচের রুমে। নিচে গ্র্যানি থাকতে পারে। এ এখানে গ্লিচ নাকি নামে না কেন? গ্র্যানি আসতেছে, গ্র্যানি আসতেছে, গ্র্যানি আসতেছে, গ্র্যানি আসতেছে। ভাই আর একটু লেগেছিলাম। শালা ওখানে ফাঁদ পাতে রাখছে দেখছো আমার জন্য। মাঙ্গের পু কাক রেখে আমি এটাতে বাড়ি মারতে পারো? আমি এটা যদি নিচে ফেলে দিই ও কি নিচে যাবে? আমি কি মারা গেলাম নাকি? এ মারা গেলাম। এ এত উপর থেকে পড়ছি নাকি? আমি এত দুর্বল নাকি? I can break the glass. আমি চাইলে এই গ্লাসটা ভাঙতে পারবো। এটা এখান থেকেই করবে না। ও এখানে একটা রোবট আছে, ও রোবট রেখে দিচ্ছে এখানে গ্র্যানি আনার জন্য। আমি এখানে শব্দ করি তাহলে গ্র্যানি আসবো না। এখানে কিছু নাই। যা গ্র্যানি ওইখানে যা, তুই বুঝছিস? ওই যে যা, গেছে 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 গেছে। এ দেখছে আমার, দেখছে। আমি পিছনের দিকে তাকামই না ভাই, আমি পিছনের দিকে তাকামই না, আমি আমার মতো চলে যাবো। গ্র্যানি তুই দেখছিস ভালো করছিস, আমি তো পেছনে তাকামই না। এখানে আমি চাবিটা নেই, চাবিটা নিয়ে আমি এটা খুলি। এখানে একটা কাঠ পাইছি, এখানে ম্যাচ পাইছি। আমি বুঝছি ম্যাচের কাজ কি। এখানে জেনারেটর আছে, ওই তারটা দিয়ে আমাদের জেনারেটর চালু করতে হবে। আমি বুঝছি নারিকেলটা কি করুম, নারিকেলটা এখানে দিতে হবে। আর এটা এখানে একটা কয়েন পাইছি। এই কয়েনটা আমাদের কিসের কাজে লাগবে? কয়েনটা টিকিট নিতে হবে। ও এই যে এই জায়গায়, এই যে এই জায়গায়, এই জায়গায় মনে হয় কয়েনটা যাবে। হ্যাঁ কয়েন গেছে। টিকিটটা নিছি। এই টিকিটটা মনে হয় ট্রেনে আমি চড়তে পারবো। এই যেখানে দিতে পারবো মনে হয়। হ্যাঁ এখানে টিকিট দিয়ে দিছি। ও ও টিকিটটা ওখানে দিয়ে দিলে এখন আমি ট্রেনে চড়তে পারবো। এখানে একটা ওই যে ট্রেনের চাবি লাগবে, আর এখানে একটা ই লাগবে ট্রেনের চাবি। ওই যে গ্র্যানি আসতেছে। গ্র্যানি তোকে বোকা বানানো এত সহজ, তুই এত বোকা কেন? ও না, অনেক ছিল, ওরে আমি অনেক ছুঁয়ে এলাম না।
এখন কি করবো আমি? ওপরে যাই। এইখানে ওয়েপেন কি দেখছে নাকি? দেখছে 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 দেখছে, গ্র্যানি দেখছে। ওটা পরে লাগাবো না, আগে একটু পলায় থাকি। এই আইতাছে হালাই কয় হাইডিং, আমার সাথে লুকোচুরি খেলতেছো নাকি? আমি তোর সাথে লুকোচুরি খেলতেছি না ভাই, আমার ছেড়ে দে, আমি চলে যাবো, বুঝে না কে? আমার সোজা কথা, ও আমার ছেড়ে দিব, আমি চলে যাবো। ওই যে ওই যে দেখছো ফাঁদ পাচ্ছে, শালার পর শালা। ওটা লাগাই দি। ওই যে দেখছো, ওই যে দেখছো কি করতেছে। আমি এক কাজ করে বাইরে চলে যাই। এই যেখানে পাথর আছে, এই পাথর দিয়ে আমি চাইলে ওকে গুলি করতে পারবো। এই যে এখন যা, এখন এখন আমার হ্যাঁ আবার এগুলা কেন? Are you, তুমি কোথায়? আমি যে কোথায়, আমি যে কি করব গ্রানি তুই জানিস না। এখানে কি জানি হইলো, এখানে একটা ই লাগবে, ওই জিনিসটা কোথায় পাবো? এটা কি খুলে? Something missing here. এখানে শব্দ হলো গ্রানি তো অবশ্যই আসবে। ওকে নামছি। এই যে আমাদের কাঠ, এটা আমাদের ওই ওপরে কি যেন একটা দেখলাম। এখন আমাদের ম্যাচ লাগবে। ম্যাচ কি ওপরে? আরে ভাই গ্র্যানি তোর খবর আছে। আচ্ছা এখন এটা লাগাইছি, সোজা ওপরে চলে যাব। ওপরে যেয়ে যেখানে এই তারটা নেব, এই তারটা আমার কোথায় যেন কাজে লাগবে। এই তারটা জেনারেটরে লাগবে, এই যে নিচে মনে হয় জেনারেটর আছে, ওইখানে কাজে লাগবে। তালা লাগছে? এই আমার ঘরেই তো মনে থাকে না। ও এটা লাগবে হলো আমাদের ব্রিজে, ব্রিজেরই। এখানে আর কিছু আছে না? এখানে কি জানি লেখা ফাইভ ডেজ। আমার কাছে মাত্র পাঁচ দিন থাকবে, তার মধ্যে আমার তিন দিন অলরেডি হয়ে গেছে। এ দরজা তো খুলে গেছে, এখানে কি লাগবে?
তোর খবর আছে আজকে। দুই মিনিট তিরিশ সেকেন্ডের জন্য আমি এটা খুলি। এখানে একটা টেডি পাইছি, টেডিটা আমাদের কাজে লাগবে না, আমি এখান থেকে যাই। আরে জ্ঞানী উপরে এসো, আসো আসো প্রতিবন্ধী, তোর জন্য আমার কি কি করা লাগতেছে। এখানে ও ফিউজ পাইছি, ফিউজ পাইছি। ফিউজটা আমাদের উপরে নিয়ে যেত। এখানে কই জানি ট্র্যাপ ফেলাইছিল, এই যেখানে আমাদের ফিউজটা লাগবে। There no electricity. এখানে আবার কারেন্ট আনুম কেমনে রে ভাই? কিসের সুইচ? এটা এতক্ষণ তো জানতামই না, চালু হয়ে গেল। আমাদের এখন ওই এ এটা চালু দিতে হবে, ওই যে যেখানে সুইচ লাগালাম না, কারেন্ট আসছে, এটা চালু হয়েছে। এখন আমার ট্রেনে যাবো না কেমনে যাবো আমি তো গ্র্যানি চলে গেছে, গেট খুলে গেছে ভাই, আর আমি এতক্ষণ ঘুরতেছিলাম, গেট খুললো কেমনে ভাই? গেম শেষ হয়ে গেছে কখন থেকে, আর আমি খুঁজতাছি। এটা কি রে? আর।